পারে মানুষ জায়গা কিনে রেখেছে সুন্দর বাড়ি করার জন্য। যতটুকু শুনেছি এখানে জায়গাগুলো খুব এক্সপেন্সিভ। মানুষ সাধারণত 5 লাখ 6 লাখ টাকা ডেসিমাল জমি কিনে থাকেন। আমি যে অটোতে যাচ্ছি সেই অটোওয়ালা আমাকে জানালেন। দেখতে পাচ্ছেন lake পাড়ে এখানে শীতল একটা অনুভূতি এবং দমকা বাতাস, গায়ের একটি ঠান্ডা ঠান্ডা ভাব অনুভূত হচ্ছে। এবং lake পাড়ে প্রচুর গাছ রয়েছে, কলা গাছ এবং বুনো নানা রকমের গাছ। তার মধ্যে তাল গাছ রয়েছে, আম গাছ এবং খেজুর গাছও রয়েছে। বাঁশের ঝাড়, ইউক্যালিপটাস, আকাশমণি থেকে শুরু করে নানা প্রজাতির ঔষধি গাছ দেখতে পাচ্ছি। তার মধ্যে রয়েছে বিলাই আছড়া গাছ এবং ছোট ছোট নানা প্রজাতির গুল্ম। সামনে লেকের ওপারে দেখা যাচ্ছে একটি টিলা। সেই টিলায় শুধু বাঁশঝাড় এবং ঝোড় জঙ্গলে ভরা। যতটুকু জানা যায় এই এলাকা একটা সময় ঝোড় জঙ্গল ছিল, এখন মানুষের বসতি রয়েছে। আর দেখতে পাচ্ছেন কি মনোরম দৃশ্য লেকের ওপারটায়। মনে হচ্ছে যে আপনি কাপ্তাই লেকে এসেছেন অথবা ঢাকা চিড়িয়াখানায় লেকে এসেছেন। যে কোনো পাহাড়ি এলাকার যে বৈশিষ্ট্য এখানে সেই বৈশিষ্ট্য। রাস্তাগুলো উঁচু নিচু এবং লাল মাটির দেশ। আপনার এখানে আসলে অবশ্যই ভালো লাগবে। বাংলাদেশের পথে প্রান্তরে কত প্রাকৃতিক সৌন্দর্য লুকিয়ে আছে, আমরা সেগুলো বাদ দিয়ে অনেক জায়গায় ঘুরতে যাই। আসলে সেটা নিষ্প্রয়োজন যদি আপনি নিজের দেশেই প্রাকৃতিক রূপ উপভোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন লেকের একপারে কচুরি পানাগুলো এসে জমেছে এবং গরু চাষিরা এই কচুরি পানার মাথাগুলো কেটে নিয়ে যাচ্ছে গরুকে খাওয়ানোর জন্য। আর এর মধ্যেই, এই কচুরি পানার মধ্যেই থাকে নানা প্রজাতির শোল, টাকি থেকে শুরু করে নানা প্রজাতির মাছ। তা আমরা আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।